আবারও চলে আসছি সৌরভ অ্যান্ড ব্রাদার্স শোরুমে। আজকে কিছু নতুন কালেকশন দেখিয়ে দিব। হ্যাঁ ভাইয়া দেখিয়ে দেন কত করে এগুলো।
এই যে দেখেন,
নতুন কালেকশন দেখিয়ে দিচ্ছি।
পঁয়ষট্টি টাকা পিস।
পঁয়ষট্টি টাকা পিস না?
হ্যাঁ, সত্তর টাকা বেচি, পঁয়ষট্টি টাকা, পাঁচ টাকা ছাড়।
পাঁচ টাকা ছাড় দিয়েছে। অনেক সুন্দর একটা ব্যান্ড।
এই যে মাল, এই যে কালার আছে, ডিজাইন আছে।
হ্যাঁ অনেকগুলা কালার আছে, অনেক সুন্দর। তারপর কি দেখ,
এই যে আপু নতুন একটা মাল আসছে, সেই মাল, হিট মাল, মার্কেটে হিট।
হ্যাঁ
এই যে দেখেন হেডফোন,
এই যে পরিয়ে দেখাচ্ছে।
এই যে হেডফোন দেখেন, এটা বড় করন যায়, ছোট করন যায়। এই যে এটা বড় সাইজ, এটা ছোট সাইজ।
হ্যাঁ ও ছোট বড় ই করা যাবে না, ছোট বড় সবাই পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ছোট বড় ইয়ে করা যাবে।
কত এগুলা?
এগুলো একশো আশি টাকা পিস বেচি, আপনাকে যদি এক দশ টাকা ছাড়, একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। দশ টাকা ছাড় পেয়ে যাচ্ছেন, একশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর, এগুলোর ভিতরে কালার হবে।
এই যে
খেয়ে দিবে।
এই যে আবারও চলে এসছে বাইরের চাবি রিং, দেখেন নশো টাকা ডজন, পিস পড়বে পঁচাত্তর টাকা পিস।
হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর। পঁচাত্তর টাকা পিস, পাঁচ টাকা কম রাখবে, সত্তর টাকা প্রাইস।
আপনাদের জন্য সত্তর টাকা ধরবো।
অনেক সুন্দর। কি দেখে দেবে, এই যে ভাইয়া পরে দেখাচ্ছে হেয়ার ব্যান্ড, নতুন নিউ কালেকশন চলে আসছে।
এই যে এই যে হেয়ার ব্যান্ড হিট, হ্যাঁ
হ্যাঁ কত করে এগুলা?
ছয়শো টাকা ডজন, মাত্র পঞ্চাশ টাকা।
ছয়শো টাকা ডজন, পঞ্চাশ টাকা পিস না?
খুচরা একশো টাকা বিক্রি করতে পারবেন।
পঞ্চাশ টাকা পিস। অনেক সুন্দর, দেখুন কত সুন্দর, কত সুন্দর একটা কালেকশন।
এই যে
পঞ্চাশ টাকা পিস পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর নিউ কালেকশন আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভাই একটা পরিয়ে দেখাচ্ছে,
এই যে আপনারা আসবেন, আপনাদের জন্য প্রত্যেকটা মালের থেকে দশ টাকা পাঁচ টাকা ছাড় হবে, সমস্যা নাই। আপুর ভিডিও দেখলে যে আসবে সে ছাড় পাবে।
ব্যান্ড দেখিয়ে দিচ্ছি নিউ কালেকশন।
এই যে দেখেন নিউ কালেকশন, এই যে দেখেন
হ্যাঁ কত প্যাকেট? কত প্যাকেট?
দেড়শো, একশো বিশ, মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা প্যাকেট না? এই যে দেখিয়ে দিচ্ছি নিউ কালেকশন, একশো বিশ টাকা ডজন না?
হ্যাঁ, দশ টাকা পিস।
ঠিক আছে। আচ্ছা আর এগুলা, এগুলো হেয়ার ব্যান্ড
লন তিনশো টাকা।
এগুলো তিনশো টাকা ডজন না?
হ্যাঁ তিনশো, মাত্র তিনশো।
আচ্ছা আরও রাবার ব্যান্ড দেখিয়ে দিচ্ছি, অনেক অনেক কালেকশন। হ্যাঁ তো
এই যে এই যে এই যে এটা দেখেন হিট মাল, এই যে ডিজাইন আছে, এটা একশো সত্তর টাকা।
হ্যাঁ কত প্যাকেট পড়বে এটা? একশো সত্তর টাকা।
হুম,
অনেক সুন্দর, এই যে কালার আছে, অনেক সুন্দর কালেকশন। এখানে কি ডজন?
হ্যাঁ এক ডজন।
ডজন একশো সত্তর টাকা না?
হ্যাঁ
কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, ছাড় দিচ্ছে আপনাদেরকে। আরেকটা রাবার ব্যান্ড দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর, দুশো তিরিশ টাকা ডজন না?
এই যে হিট মাল দুশো তিরিশ টাকা ডজন,
হ্যাঁ দুশো তিরিশ টাকা ডজন, কালার হবে
অনেকগুলা কালার আছে, সমস্যা নাই।
দুশো তিরিশ টাকা ডজন, অনেক সুন্দর।
একদম ছোট সাইজের, নতুন আসছে এটা না?
একবারে ছোট সাইজ। হ্যাঁ নতুন
নতুন আসছে। এক ছোট সাইজের চাবি রিং, পুতুল চাবি রিং আজকেই আসছে এটা।
নতুন নতুন, বুঝছে না বুঝছে না। হ্যাঁ
অনেক সুন্দর, একদম ছোট সাইজের। কত এটা?
তিনশো চল্লিশ টাকা। এই যে কাঁকড়া কাঠগোলাপ ছোট সাইজ, একবারে ছোট সাইজ, দুইশো টাকা।
একদম ছোট সাইজ না? কত এটা? দুশো টাকা ডজন।
হ্যাঁ
একদম ছোট সাইজ, দুশো টাকা ডজন।
আপনাদের জন্য দশ টাকা ছাড়, যান দশ টাকা ছাড়।
দশ টাকা ছাড়, একশো, হ্যাঁ একশো নব্বই না?
হ্যাঁ একশো নব্বই টাকা রাখ।
একশো নব্বই টাকা, দশ টাকা ছাড়। হ্যাঁ, জবা ফুলের কালেকশন আবার চলে আসছে।
এই যে লন জবা, জবা চলে এসেছে আবার বড় সাইজ, এটা এটা তিনশো টাকা, মাত্র তিনশো, মাত্র তিনশো টাকা ডজন,
হ্যাঁ, কত এটা? তিনশো টাকা। জবা ফুলের কাঁকড়া ব্যান্ড কালেকশন অনেক সুন্দর, তিনশো, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা মাত্র।
হ্যাঁ।
হ্যাঁ।